বাবার স্বপ্ন পূরণের জন্য যদি আমাকে যুদ্ধ করতে হয় তাহলে আমি প্রস্তুত।
স্বপ্ন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য হবেন ইয়াসিন, দেশের সেবায় নিয়োজিত রাখবেন নিজেকে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসেবে নয়, ইয়াসিনের স্বপ্ন পূরণ হয়েছে রাশিয়ার সেনা সদস্য হিসেবে। এরপর চুক্তিভিত্তিক যোদ্ধা হিসাবে যোগ দেন ইউক্রেন যুদ্ধে।
যে স্বপ্ন আমার বাংলাদেশে পূরণ হয় নাই, এই স্বপ্ন দূরপ্রবাসে এসে পূরণ হয়েছে।
গত সাতাইশ মার্চে ইউক্রেনের মিসাইল হামলায় জীবন প্রদীপ নিভে যায় এই স্বপ্নবাজ তরুণের। ছিন্নভিন্ন হয়ে যায় ইয়াসিন সহ তার চার সহযোদ্ধার দেহ। এদিকে ছেলের মৃত্যুর খবরে পাগল প্রায় হয়েছেন তার বৃদ্ধ মা।
তুমি টেনশন করিও না, আমি কিছু দিনের মধ্যে টাকা পাঠাইতেছি। আমার এই মুহূর্তে এই কথাটা কয়া বাবার কথা কয় না গো।
গত বছর সেপ্টেম্বরে চায়নার একটি কোম্পানিতে চাকরি নিয়ে রাশিয়ায় যান ময়মনসিংহের গৌরীপুরের মরিচালি গ্রামের যুবক ইয়াসিন শেখ। মস্কো থেকে প্রায় এগারো হাজার কিলোমিটার দূরের ওই কোম্পানিতে তিন মাস চাকরি করেন তিনি। এরপর গত বাইশে ডিসেম্বর রাশিয়ার সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক সৈনিক হিসেবে যোগ দেন। দেশে না হলেও বিদেশে সৈনিক হয়ে বাবার স্বপ্ন পূরণ করেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ইয়াসিন ফার্স্ট টাইম মানে কি ছিল মানে কি সিনিয়র সিনেফার্ম কোম্পানি থেকে রাশিয়া গেছিল, ওইখানে সে অনেক ভালো জব করছিল। পরে ফার্স্ট টাইম জানতে পারলাম আর কি সে মানে কি চ্যানেল টোয়েন্টি ফোরে তার একটা ছবি প্রকাশ করছে। ছবি প্রকাশ করার পরে আমরা জানতে পারলাম সে ইউক্রেন যুদ্ধে গেছে আর কি, রাশিয়ার হয়ে ইউক্রেনে সে যুদ্ধ করতে গেছে।
তার মনের মধ্যে ছিল সে একদিন সৈনিক হবে এবং তার বাবার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পূরণ করতেই পরবর্তী এসে তার বন্ধুদের মাধ্যমে জানতে পারে যে রাশিয়া যাওয়ার জন্য একটা প্রসেস হইতেছে। পরবর্তী সে রাশিয়া যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইয়াসিন নিহত হয়েছেন গত সাতাইশ মার্চ। তবে তার পরিবার জানতে পারে ঈদের পরদিন। উপার্জনক্ষম ছেলের এমন মৃত্যুতে পাগল প্রায় তার বৃদ্ধ মা। মায়ের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে উঠেছে ইয়াসিনের বাড়ি।
তো আমরা বুকালি হরিয়া তো আমরা কই হায় আমরা নাতিনটা যাবা হারু নাই বাজান লাগবো আমরা নাতিন।
ভাগ্য ফেরাতে ঋণ করে রাশিয়ায় গেছেন ইয়াসিন। তবে মৃত্যুর পর দেনা নিয়ে এখন দিশেহারা তার পরিবার। রাশিয়া থেকে ক্ষতিপূরণ আদায়ে পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানিয়েছে এলাকাবাসী।
এখন আপনাদের মাধ্যমে আমরা ওই রাশিয়া সরকার প্লাস বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন যে যাতে এই দুর্দশাগ্রস্ত পরিবার যাতে তারা আর্থিকভাবে যতটুকু সহযোগিতা পাওয়া সেটা পায়, পাশাপাশি তার যে মরদেহটা সেটা যাতে আমরা ফেরত পাই, সেটাই আমরা আপনাদের মাধ্যমে এই বাংলাদেশ সরকার এবং রাশিয়া সরকারের কাছে আমাদের আবেদন।
বিষয়টা আন্তর্জাতিক, তাই সচিবালয় খুললে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আবেদন করা হবে বলে জানান গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান।
বিষয়টা যেহেতু ইন্টারন্যাশনাল, কিন্তু আন্তর্জাতিক বিষয়, এর সাথে মনে করেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারপর ফরেন মিনিস্ট্রি, হ্যাঁ এখন তো সচিবালয় খুলে নাই। আমরা বিষয়গুলো হচ্ছে প্রপার চ্যানেলে এবং হচ্ছে আইনগতভাবে যতটুকু করা যায় ততটুকু অবশ্যই করব।
ময়মনসিংহ থেকে আলম ফারাজির তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, সাইফুল্লাহ আল হেলাল, কালের কণ্ঠ।